আজকে আমরা বুয়েটের আরও দুইটা ম্যাথ করব এবং এই দুটা ম্যাথ যদি আমরা করতে পারি, এই দুটো ম্যাথের পর আমাদের আর দুটা ম্যাথ বাকি আছে 24-25 যদি আমরা শেষ করতে চাই, তারপর তোমাদের বুয়েট 24-25-এর প্লেলিস্টটা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু আমাদের এই প্লেলিস্ট কিন্তু শুধুমাত্র বুয়েট 24-25-এ যে করে শেষ তা কিন্তু না। আমরা এখানে বুয়েটের বিগত সালে যতগুলো ম্যাথ আছে, সুন্দর সুন্দর ম্যাথ, কনসেপচুয়াল ম্যাথ, এগুলো সবগুলো আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ, যাতে এই প্লেলিস্টটা তোমরা যদি দেখো, যারা তোমার বুয়েট অ্যাসপায়ারেন্ট আসো বা যারা ইঞ্জিনিয়ারিং অ্যাসপায়ারেন্ট আসো, যারা এইচএসসি স্টুডেন্ট আসো, তারাও যাতে উপকৃত হয় প্লেলিস্ট থেকে, ঠিক আছে? তাহলে আসো, আজকে আমরা যে দুটো ম্যাথ নিছি সে দুটো ম্যাথ কি সহজ ম্যাথ, হ্যাঁ মোটামুটি ভালো সহজ ম্যাথ। লাস্টে যে ম্যাথটা আছে যেটা সরল দোলক, এই যে আমি যদি একটু ম্যাথটা দেখাই, এই যে এই ম্যাথটা, এই ম্যাথটা আমি তোমাদের একটু ভেঙে করাবো। কারণ আমি যখন তোমাদের মতো ছোট ছিলাম, সেই 2000 কখন বলতে পারো 17 সালে আমি পরীক্ষা দিছি, আমার এইচসি 2017, আমি 17 ব্যাচ। তাহলে তখন এইগুলো আমার কাছে খুব কঠিন লাগতো, আমার কাছে কেমন জানি সহজ লাগতো না, একটু পেঁচানো পেঁচানো লাগতো। তো আশা করি তোমরা তো এগুলো আসলে পারো, তোমরা আমার থেকে অনেক বেশি ব্রাইট স্টুডেন্ট। তো যারা পারো না বা যাদের মধ্যে একটু কনফিউশন আছে, তাদের জন্য আমি আজকে এই ম্যাথটা একটু ভেঙে ভেঙে করাবো। ওকে ভাইয়া, তাহলে এই ম্যাথটা করার আগে আমরা আগে এই ম্যাথটা করে ফেলি। কোন ম্যাথটা? এইটা বলছে কি দেখো তো, আসলে আমরা একটু ম্যাথটা করার চেষ্টা করি। ম্যাথটা কি বলছে আমাদের? ম্যাথটা বলছে একটি স্থিতিস্থাপক তারের উপাদানের ইয়ং এর গুণাঙ্ক দিয়ে দিচ্ছে। আচ্ছা, ইয়ং এর গুণাঙ্ক দিয়ে দিছে, ওয়াই এর মান দিয়ে দিছে। ইয়ং এর গুণাঙ্ক তোমার 2 × 10⁻¹¹ নিউটন পার মিটার স্কোয়ার। তারটির উপর 10 নিউটন বল প্রযুক্ত হলে, তারটির উপর তুমি যদি 10 নিউটন বল প্রযুক্ত করো, তারটির উপর 10 নিউটন বল প্রযুক্ত হলে এটির দৈর্ঘ্য 2 সেন্টিমিটার প্রসারিত হয়। এটির দৈর্ঘ্য 2 সেন্টিমিটার প্রসারিত হয়। ওকে, এটার দৈর্ঘ্য আমাদের 2 সেন্টিমিটার প্রসারিত হয়। এখন তোমাকে কোশ্চেন করছে কি, প্রযুক্ত বল দ্বারা Kritokaj কত, এই প্রযুক্ত বলটা দ্বারা Kritokaj কত। আচ্ছা, এখানে একটা ব্যাপার তোমার বুঝতে হবে, এখানে কিছু কিছু ব্যাপার আমি তোমাকে বুঝাই আগে। দেখবে বুঝাইলে এই ম্যাথটা অনেক বেশি সহজ হয়ে গেছে ভাইয়া। মনে করো আমি যদি আঁকি একটু, এটা আঁকার চেষ্টা করি আমি একটু, হ্যাঁ, তাহলে তোমার এই দেখো তোমার ওকে, আচ্ছা দেখো এই ছিল তোমার কি, এই ছিল তোমার প্রথম একটা তার, যে তারের দৈর্ঘ্য তোমার কত ছিল, যে তারের দৈর্ঘ্য আমাদের এল ছিল। ওকে, এখন আমি যদি এই তারের নিচে মনে করো একটু ভর ঝুলাই দিলাম বা নিচে একটু কি করলাম, এটা যে তোমার বল দিলাম, তাহলে বল দিলে কি হওয়ার কথা বলো তো? বল দিলে কিন্তু এই তারটা কিন্তু প্রসারিত হওয়ার কথা, নিচের দিকে একটু ঝুলে পড়ার কথা, তাই না? এবং তোমরা কিন্তু জানো এই তারের উপর আমি যত বেশি বল দিব এই তারটা কিন্তু তত বেশি ঝুলে পড়বে, তাই না? তাহলে তারটা কত বেশি লম্বা হচ্ছে, প্রসারিত হচ্ছে বা পরিবর্তন হচ্ছে, সেটা কিন্তু বলের উপর ডিপেন্ড করতেছে। বল চেঞ্জ করলে তোমার কি চেঞ্জ হবে, দৈর্ঘ্যের পরিবর্তনটা চেঞ্জ হবে, বুঝতে পারছো? তাহলে এখানে কিন্তু বলটা কিন্তু কনস্ট্যান্ট না, বলটা কিন্তু তোমার ভ্যারিয়েবল বা পরিবর্তনশীল বল, বুঝতে পারছো? তাহলে এখন খেয়াল করো, আমি এরকমই একটা বল দিলাম, বল দিয়ে আমি কি করলাম, এটাকে একটু তোমার বাড়াইয়া দিলাম, বুঝতে পারছো? তাহলে কতটুকু বাড়াইলাম, আমি যদি একটু দেখাই দিই তোমাকে, মনে করো এতটুকু বাড়াইলাম, ওকে, আমি এতটুকু বাড়াইছি। তাহলে এইখানে ধরো এটা হচ্ছে তোমার এক্স ইনিশিয়াল, অর্থাৎ এটা হচ্ছে আদি অবস্থা বা সাম্যাবস্থা। যখন এই তারটা আদি অবস্থা ছিল তখন তার কিন্তু কোনো প্রসারণ ছিল না, এটাকে আমরা জিরো ধরতে পারি। তারপর আমরা কতটুকু প্রসারণ করলাম বলো তো? তারপর কিন্তু আমরা এল পরিমাণ প্রসারণ করলাম, বুঝতে কি পারলা? এল পরিমাণ প্রসারণ করলাম। এল পরিমাণ প্রসারণ করার ফলে আমাদের যে ফাইনাল অবস্থান আছে, যে এক্স ফাইনাল, এটা কিন্তু তোমার এল। অর্থাৎ তুমি এখানে জানো কি বলতে পারো, তুমি এখানে বলতে পারো যে শূন্য থেকে শুরু করে এল পরিমাণ প্রসারণ করতে কি পরিমাণ কাজ করা লাগছে, এটাই আমাকে বের করতে বলছে। আশা করি আমি তোমাকে ব্যাপারটা বুঝাইতে পারছি। তাহলে আসো এটা আমরা একটু বের করার চেষ্টা করি। আমি তোমাদের আগেই বলছি যে এখানে যে বলটা যে আছে, এই বলটা কিন্তু পরিবর্তনশীল বল, তাই না? তুমি তারটার দৈর্ঘ্য যতটুকু পরিবর্তন করতে চাও, বা বলতে পারো যে যত বেশি তারটার দৈর্ঘ্য বাড়াইতে চাও তত বেশি তোমার কিন্তু বল প্রয়োগ করা লাগবে। তাহলে এটা কিন্তু কোনো ধ্রুবক বল না, এটা পরিবর্তনশীল বল। এবং আমরা কিন্তু অলরেডি জানি পরিবর্তনশীল বল দ্বারা Kritokaj বের করার সূত্রটা অনেকটা এরকম যে integration of F into dx x initial divided by x final. এখানে যে এফটা আছে, এই এফটা হচ্ছে পরিবর্তনশীল বল। ওকে, তাহলে আসো এইখানে আমি একটু যদি মানটা একটু বের করতে চাই, এখানে এফ এর মানটা কত হবে? দেখো এটা যেহেতু একটি স্থিতিস্থাপক বস্তু এবং ইয়ং এর গুণাঙ্ক যেহেতু দিয়েই দিছে, আমি ইয়ং দিয়ে এই বলটা বের করব। তাহলে আসো আমি যদি একটু বের করতে চাই, এখানে কালারটা চেঞ্জ করে বের করি। দেখো y equals to আমরা জানি পীড়ন এফ বাই এ বিকৃতি, বিকৃতি হচ্ছে এল বাই এল। তাহলে আমি যদি বলি এখানে এফ এর মানটা কত হবে, এফ সমান সমান হবে কিন্তু তোমার বলতে পারো Y L A divided by L. Okay, তাহলে এটা আমরা একটু মনে রাখবো, এটা আমরা একটু মনে রাখার চেষ্টা করব এই সূত্রটা। ওকে, দেখো এখান থেকে আমি আরেকটা সূত্র আমি তোমাকে বের করে দিই, এটা অনেক কাজে লাগবে। F by L equals to Y A divided by L. আচ্ছা এখানে এটা কি, এটা হচ্ছে যে তারটা আছে না, এই তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। এই তারটা যেহেতু তোমার কি এরকম গোল সিলিন্ডার আকৃতির, তাহলে এই যে তোমার সিলিন্ডারের যে মাথার যে গোলটা আছে, এই গোলের যে ক্ষেত্রফলটা প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। ওকে, তাহলে এটাকেও আমি একটু মার্ক করে দিচ্ছি, তাহলে এটা তোমরা মনে রাখো। তাহলে এখানে কিন্তু Y A divided by capital L, এই তিনটাই কিন্তু কি কনস্ট্যান্ট, তাই না? তাহলে এইখানে এটা কাজে লাগবে। আমি আগে এফ এর মানটা একটু বসাই, এখানে এফ এর মানটা এখানে যদি আমি বসাই, আচ্ছা এই কালি দিয়ে আমি দেখি, তাহলে খেয়াল করো আমি এফ এর মান বসাবো হচ্ছে Y A small L divided by capital L, এখানে ডিএক্স আছে, এর জায়গায় আমি ডিএল লিখি। ওকে, এক্স ইনিশিয়াল ভাই বলো তো আদিতে ছিল কোথায়? জিরোতে, শেষে কতটুকু পরিবর্তন হয়েছে? এল পরিমাণ। তাহলে এক্স ইনিশিয়াল হবে জিরো, এক্স ফাইনাল হবে এল, এক্স ফাইনাল হবে এল। ওকে, তাহলে এখানে একটু খেয়াল করো তো আমি যেগুলো কনস্ট্যান্ট সেগুলো বের করে দিই, Y A divided by capital L, তো এখানে L into DL, integration of L into DL, এটা করলে কিন্তু হয় এল স্কোয়ার ডিভাইডেড বাই 2, এবং এখানে থাকবে হচ্ছে এল জিরো। আশা করি এটা আমি তোমাকে বোঝাইতে পারছি। আসো তারপরে একটু করে এখানে তাহলে এইখানে এখন কি থাকে একটু খেয়াল করো, এখানে Y A divided by L, তুমি যদি লিমিটগুলো যদি বসাও দেখবা হুবহু এটাই আসতেছে যে L square divided by 2। Okay, তারপর একটু খেয়াল করো তো এই যে Y A divided by L, এটা সমান সমান কিন্তু আমি এফ বাই এল বসাইতে পারি। এফ বাই এল আমি যদি একটু বসিয়ে দিই তাহলে এখানে কি হবে বলতো, F by L into L square divided by 2। একটা এল একটা এল যদি কাটা যায় তাহলে এখানে কিন্তু একটা সুন্দর একটা জিনিস আসে, সেটা কি হাফ এফ এল, এবং এটা সমান সমানে কি আমাদের সেই Kritokaj, এটা সমান সমানেই সেই Kritokaj আমাদের। ওকে, তাহলে এই সূত্রটা আমরা সুন্দরভাবে মনে রাখবো যে পরিবর্তনশীল বল দ্বারা কৃতকাজের সূত্র হচ্ছে হাফ এফ ইন্টু এল। ওকে, তাহলে এখানে এফটা কি, এফটা হচ্ছে কতটুকু বল প্রয়োগ করছো, এখানে ছোট হাতের এলটা কি দৈর্ঘ্যের পরিবর্তন, অর্থাৎ এই যে এতটুকু কতটুকু পরিবর্তন করছো, বোঝা গেল? আচ্ছা, তাহলে আসো এখানে আমি মানটা যদি একটু বসায় দিই তাহলে আমি কি পাবো, মানটা আমি যদি বসাই তাহলে আমি অনেকটা এরকম পাবো যে হাফ এফ এর মানটা কত ভাইয়া, দেখো বলছে 10 নিউটন বল, 10 নিউটন বল ইন্টু বলো তো এল এর মানটা কত, 2 সেন্টিমিটার প্রসারিত হয়েছে, 2 সেন্টিমিটার, তার মানে আমি বলতে পারি না যে 2 ইন্টু 10 ইনভার্স 2 মিটার। তাহলে আশা করি এটাও বুঝতে পারছো। তাহলে 2 2 যদি কাটা হয় তাহলে কত হবে 10 ইন্টু 10 ইনভার্স 2, এটা তোমার কি এত জুল। আশা করি তুমি এই ম্যাথটা বুঝতে পারছো, এই ম্যাথটা তুমি বুঝতে পারছো, খুব সহজ কিন্তু একটা ম্যাথ ছিল। এবং এখানে একটা জিনিস অবজার্ভ করছো যে এই ম্যাথটা করার জন্য কিন্তু তোমার ইয়ংয়ের গুণাঙ্ক কিন্তু প্রয়োজন হয় নাই, তাই না? তাহলে Kritokaj বের করার জন্য আমাদের ইয়ংয়ের গুণাঙ্কটা প্রয়োজন হয় নাই। ব্যাপারটা এমন না যে তুমি করতে পারতা না, চাইলে এখানে ইয়ংয়ের গুণাঙ্ক দিয়েও ম্যাথটা করতে পারতা, বাট দরকার কি, এত বেশি পেঁচানোর দরকার নাই, এবং ইয়ংয়ের গুণাঙ্ক ছাড়াও ম্যাথটা করা যায়, ঠিক আছে? তাহলে এই ম্যাথটাও তোমরা বুঝতে পারলা। তারপরের ম্যাথটা আমরা যদি যাই, তারপরের ম্যাথটা কি, তারপরের ম্যাথটা বলছে একটি গাড়ি আর ব্যাসার্ধের বৃত্তাকার পথে ভি বেগে বাঁক নিচ্ছে, এর ভেতরে একটি সরল দোলক থাকলে যা দৈর্ঘ্য এল মিটার, যা দৈর্ঘ্য এল মিটার, আচ্ছা যার দৈর্ঘ্য এল মিটার, এটা আমি একটু এখানে মার্ক করে দিই, এটা হয়তো আমার দেখতে অসুবিধা হচ্ছে। যার দৈর্ঘ্য এল মিটার, এর Porjaykal কত আছে, তার Porjaykal চাইছে, তাই না? Porjaykal কত, তো পর্যায়কালের মান কিন্তু বের করা সহজ। কোন সূত্র জানো? ওই যে T equals to twice pi root over L by G। আমরা তো জি দিব না, আমরা সূত্র নিব হচ্ছে এইটা, T equals to twice pi root over L by, আসলে এখানে জানো কি হয়, এখানে হয় এ এফেক্টিভ, এ এফেক্টিভ বা বলতে পারো এ নেট, হ্যাঁ লব্ধিত্বরণ হয় এখানে। লব্ধিত্বরণটা যদি জি এর সমান আসে তখন আমি এল বাই জি বসাই, আসলে কিন্তু এল বাই জি কিন্তু হয় না, হ্যাঁ এল বাই এ এফেক্টিভ বা এল বাই এ নেট লব্ধিত্বরণ হয় এখানে। এখানে যে এ এফেক্টিভটা আছে, এইখানে আমাদের যে এ এফেক্টিভ বা বলতে পারো এটা হচ্ছে এ নেট, এটা হচ্ছে আমাদের লব্ধিত্বরণ, এটা আমাদের লব্ধি এটা আমাদের লব্ধি ত্বরণ, বুঝতে পারলা? আচ্ছা আসো, এখানে আমি এই ম্যাথটা করানোর আগে তোমাদের একটু বেসিক বুঝাই। এই ম্যাথটা করানোর আগে আমি তোমাদের একটু বেসিক বুঝাই। ভাইয়া দেখো, ছোটকালে এই ম্যাথটা নিয়ে আমি একটা কনফিউশনে থাকতাম, জানো? কনফিউশনটা কি? সেটা হচ্ছে যখন আমি একটা বাঘ ঘুরতে যাই বা আমি যখন একটা মোচড় ঘুরতে যাই, কখনো কি এটা ফিল করছো যে মোচড় যখন তুমি ঘুরতে যাও তখন তুমি বাইরের দিকে কিন্তু ছিটকে পড়ে যেতে চাও বা বাইরের দিকে যাওয়ার একটা প্রবণতা তোমার কাজ করে, ব্যাপারটা কি তাই না? এখন কথা হচ্ছে যখন আমি মোচড় ঘুরতে যাই তখন বাইরের দিকে যাওয়ার প্রবণতা কেন আমার কাজ করে, কেন বাইরের দিকে মনে হয় অদৃশ্য একটা শক্তি এসে আমাকে টেনে নিয়ে যাচ্ছে? দেখো, এটার খুব বলতে পারো সহজ একটা কনসেপ্ট আছে এবং এই কনসেপ্টটার জন্য তোমাদের ছোটোকালের একটা জিনিস লাগবে, সেটা কি জানো? জড়তা। ভাইয়া জড়তা কি মনে আছে? জড়তা হচ্ছে একটা বস্তু যে অবস্থানে ছিল অলওয়েজ সেই অবস্থানেই থাকতে চায়। একটা বস্তু যেই বরাবর চলছে এই বস্তুটা অলওয়েজ সেই বরাবরই চলতে চায়। তুমি যদি এই বস্তুর অবস্থার পরিবর্তনে বাধা দাও, বস্তু কি তার আগের অবস্থানে ফিরে আসতে চায়। মনে করো বস্তুটা চলতেছে সোজাসুজি, তুমি যদি বস্তুকে একটু বাঁকায়া দাও, বস্তুর টেন্ডেন্সি থাকবে আবার সোজা অবস্থানে চলে আসা, এটা ওর প্রবণতা, এটাই তোমার কি জড়তা। তুমি জড়তা দিয়ে এই কনসেপ্টটা বা এই যে বাঁকলে কেন আমি বাইরের দিকে ছিটকে যাই, এটা তুমি কি করতে পারো, এটা তুমি বুঝতে পারো। তাহলে আসো আমি এটা একটু বোঝার চেষ্টা করি। দেখো, এটা বোঝার জন্য আমি একটা রোড আঁকি। হ্যাঁ, রোড এঁকে তোমাকে বুঝাই। আমি যতটুকু শর্টে বুঝাতে পারবো আমি বোঝানোর চেষ্টা করব। তাহলে আসো, এখানে আমি একটা এরকম রোড আঁকলাম। ওকে, তাহলে দেখো এই যদি আমাদের রোড হয় এবং এই রোডে মনে করো তুমি বস্তু চলতেছে একটা, এই যে দেখো এই বস্তু চলতেছে, এই বস্তু চলতেছে, এই যে বস্তু চলতেছে, এই যে বস্তু চলতেছে, মনে করো এই যে বস্তু চলতেছে, বুঝতে পারলা? এই যে বস্তু চলতেছে, অর্থাৎ বস্তুটা কি বাঁক নিচ্ছে, বুঝতে পারলা ভাইয়া? বস্তু কি এরকম বাঁক নিচ্ছে। ওকে, তাহলে আমি যদি তোমাকে একটু বলি এখানে, আমি যদি তোমাকে এখানে একটু বলি যে তুমি এই পজিশনের কথা চিন্তা করো তো, এই যে এই পজিশনটা, এই যে এই পজিশনটার কথা চিন্তা করো, এই পজিশনে বস্তুটা কোন দিকে যাইতে চাচ্ছে? এই পজিশনে বস্তু কিন্তু যাইতে চাচ্ছে এই বরাবর, তাই না? এই বরাবর। তার মানে তুমি যদি এই বস্তুকে কখনো ডিস্টার্ব না করো, এই বস্তু কিন্তু অলওয়েজ কি হবে, এই বরাবরই যাইতে চাবে, এই বরাবরই যাইতে চাবে। দেখছো, ও কিন্তু অলওয়েজ এই বরাবরই যাইতে চাবে ভাইয়া, ও অলওয়েজ এই বরাবরই যেতে চাবে, ঠিক আছে? বাট তুমি কি করলা, তুমি তো ওকে এই বরাবর তো অলওয়েজ তো যাইতে দাও নাই, তুমি কি করছো, ওর সিনারিওটা পরিবর্তন করে ফেলছো। একটু খেয়াল করো, যখন আমি এই পজিশনটায় আসবো, দেখো এই যে এই পজিশনটায় আসবো, তখন বলো তো ওর দিকটা কোন দিকে, তুমি কিন্তু বুঝতে পারতেছো, তখন কিন্তু ওর দিকটা হবে ভাইয়া এই বরাবর, তাই না? দেখো তখন ওর দিকটা কোন বরাবর, এই বরাবর। আমি তোমার বোঝার সুবিধার জন্য এটা একটু যদি মিলিয়ে দিই তাহলে তুমি বুঝতে পারবে এটা দিকটা হচ্ছে এই বরাবর। এই যে এর দিকটা কোন, এই যে কার দিকটা, যে ওর দিকটা, ওর দিকটা এই বরাবর, ব্যাপারটা কি বুঝতে পারছো? ওর দিকটা এই বরাবর।
সরি, আচ্ছা তাহলে আমি এটাকে একটু মেলানোর চেষ্টা করি। দেখো মিলালে তুমি খুব সুন্দরভাবে একটা জিনিস বুঝতে পারবা, ঠিক আছে? একটু যদি খেয়াল করো এখানে, তাহলে একটা সুন্দর একটা ব্যাপার এখানে দেখা যায়। দেখো ও কিন্তু এখন আছে এই বিন্দুতে, মনে করো এইটা বি বিন্দু, বাট ভাইয়া ও কি বি বিন্দুতে থাকতে চায় না? থাকতে চায় না। জড়তা আমাকে কি বলে? জড়তা বলে ও আগে যে বরাবর চলতেছিল সেই বরাবর চলতে চায়। তাহলে ও কিন্তু এই বরাবর চলতে চাচ্ছিল, তাহলে ও এখনও কি করবে জানো? ও এখনও কিন্তু এই বরাবরে চলতে চাবে। তাহলে খেয়াল করো আমি যদি এর সমসাময়িক বিন্দু যদি এইখানে যদি চিন্তা করি, তাহলে ও কিন্তু এইটা, ঠিক আছে, এটা হচ্ছে সমসাময়িক বিন্দু। তার মানে এটাকে আমি যদি এ ধরি, ও আসলে বিতে গেছে ঠিকই, বাট ওর প্রবণতা এতে যাওয়া। তাহলে আমি এখানে একটা অ্যারো দিয়ে জানো কি করতে পারি, এখানে একটা অ্যারো দিয়ে আমি একটা রিপ্রেজেন্ট করতে পারি যে ও আসলে যাইতে চায় এই বরাবর, কোন বরাবর, এই বরাবর। তাহলে আশা করি তুমি বুঝতে পারছো জড়তার কারণে ওর কি ফিল হয়, জড়তার কারণে ওর ফিল হয় ও বাইরের দিকে ছিটকে পড়ে যাবে। ব্যাপারটা বুঝতে পারছো যে কেন ছিটকে যায়? আশা করি এখান থেকে তুমি ব্যাপারটা ক্লিয়ার হয়েছো, ঠিক আছে? তাহলে আরেকবার বলি যে কি হয়েছে, ও চলতে চাচ্ছে এই বরাবর, বাট তুমি ওকে নিয়ে গেছো এই বরাবর, বাট ও তো এই বরাবর থাকতে চায় না, ও থাকতে চায় এই বরাবর, ঠিক আছে? তখন ও কি করবে, ও দিকে চলে আসতে চায়। এটা হচ্ছে জড়তার কারণে, যার কারণে আমি ফিল করি বা কোনো গাড়ি বা কোনো বস্তু কি ফিল করে, বাঁক নেওয়ার সময় ও বাইরের দিকে ছিটকে পড়ে যাচ্ছে। ব্যাপারটা আমি মনে হয় তোমাদের বুঝাইতে পারলাম। ওকে, তাহলে এটা যদি বুঝাইতে পারি, তাহলে খেয়াল করো তো আমাদের যে কোশ্চেনটা বলছে সেই কোশ্চেনটা কি, একটা গাড়ি ছিল, এই গাড়ির ভিতরে একটা সরল দোলক ছিল, এই সরল দোলকের Porjaykal কত? তাহলে খেয়াল করো গাড়ি যখন এরকম বাঁক নিবে তখন কি সরল দোলকটাও কি বাঁক নিবে না? মনে করো এই রাস্তা বরাবর গাড়িটা বাঁক নিচ্ছে, তাহলে গাড়ি যদি বাঁক নেয় তাহলে গাড়ি কি ফিল করবে, গাড়িটা বাইরে পড়ে যাবে। তাহলে সরল দোলক কি ফিল করবে, সরল দোলকটাও কি বাইরের দিকে ছিটকে যাওয়ার ট্রাই করবে। তাহলে আসো তো সিনারিওটা আমি যদি একটু আঁকার চেষ্টা করি, তাহলে সিনারিওটা দেখতে কেমন হবে, সিনারিওটা দেখতে কেমন হবে। আসো আমি এই নীল কালি দিয়ে এই সিনারিওটা একটু দেখার চেষ্টা করি। মনে করো এই হচ্ছে আমাদের সেই সরল দোলকটা। আচ্ছা আমি এটা দিয়ে লিখবো না, মনে করো এই হচ্ছে আমাদের সেই সরল দোলকটা। ওকে, এটা হচ্ছে আমাদের সেই সরল দোলকটা। ওকে ভাইয়া, তাহলে দেখো এখানে আমি চেঞ্জ করে দিই যে এই হচ্ছে সেই সরল দোলকটা। এই সরল দোলকটাই যখন ঘোরার চেষ্টা করবে বা এই বাঁকটা অতিক্রম করবে তখন ও কি হবে, তখন ও কিন্তু বাইরের দিকে ছিটকে পড়ে যাবে। দেখো যে এই বরাবর এরকমভাবে ও কি বাইরের দিকে ছিটকে পড়ে যাবে, তাই না? এই যে বাইরের দিকে ও কি হলো, ছিটকে পড়ে গেল। ব্যাপারটা কি বুঝতে পারছো? তাহলে এই হচ্ছে সেই কন্ডিশনটা, যখন ও বাঁক নিতে যায় তখন কি হয়, এই সরল দোলকটা একটু এরকম বাঁকায় যায়। এই যে সরল দোলকটা এমন ছিল, ও একটু বাইরের দিকে চলে যায়। ব্যাপারটা কি বুঝতে পারছো? এখন তোমাকে কি বলছে, এই সরল দোলকের Porjaykal কত? এখন আমি কিন্তু তোমাকে লিখে রাখছি, এই পর্যায়কালটা তোমার যদি বের করতে হয় তোমার কি লাগবে, লব্ধি ত্বরণ লাগবে। তাইলে সরল দোলকটা যখন এই অবস্থানে আসে, যে এইভাবে আসে, তখন এই সরল দোলকের লব্ধি ত্বরণটা কোন দিকে বা কীভাবে বের করবো, আসো এটা আমি একটু দেখার চেষ্টা করি। একটু যদি খেয়াল করো, আমি তোমাদের একটু সিনারিও বোঝানোর জন্য এগুলো একটু মুছে দিই।
এই যে এগুলো একটু মুছে দিই আমি, ওকে, এগুলো একটু আমি মুছে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে একটু বেশি হেল্প হবে ভাইয়া। হ্যাঁ, তাহলে এই যে এগুলো মুছে দিই, এগুলো একটু মুছে দিলাম। আচ্ছা, তাহলে একটু খেয়াল করো এখানে তোমার কি কি বল কাজ করতেছে, এটা আমি তোমাকে একটু দেখানোর চেষ্টা করি। দেখো এই সরল দোলকের ববের উপর যখন ও এই পজিশনে আসে, এই পজিশনে আসে, তখন ওর উপর একটা বল কাজ করতেছে নিচের দিকে। এই নিচের দিকের বলের মানটা কত একটু বলো তো? এই নিচের দিকের বলের মানটা হচ্ছে আমাদের এমজি, তাই না? এটা হচ্ছে আমাদের ওজন বল। আচ্ছা, তারপর আর কি কোনো বল কাজ করতেছে? হ্যাঁ, এই সরল দোলক যেহেতু তোমার কি বৃত্তাকার পথে ঘোরার চেষ্টা করতেছে, তাহলে অবশ্যই কি বৃত্তাকার পথে ঘুরতে হলে আমাদের একটা কেন্দ্রমুখী বলের প্রয়োজন, এবং কেন্দ্রমুখী বলটা কোন দিক কাজ করবে? এই যে রাস্তা আছে, এই রাস্তার কেন্দ্র বরাবর কেন্দ্রমুখী বল কাজ করবে। তাহলে এই বলটার মান কত? এই বলটার মান হচ্ছে আমাদের এফসি। এবং বুঝতেই পারতেছো এমজি এবং এফসি, কেন্দ্রমুখী বল এবং ওজন বল, এরা কিন্তু পরস্পর 90 ডিগ্রি কোণে ক্রিয়া করতেছে। তাহলে এদের যে নেট ত্বরণটা হবে, এই ত্বরণটা কি হবে? এই ত্বরণটা অনেকটা এই বরাবর যাবে এরকম, বুঝতে কি পারলা? এই ত্বরণটা অনেকটা কি এই বরাবর যাবে, নাকি বুঝি না ব্যাপারটা? আচ্ছা, এটা দিয়ে করি, তাহলে এই ত্বরণটা অনেকটা এই বরাবর যাবে। তাহলে এটাই তোমার কি এফ নেট। আর এটা যদি হয় এফ নেট, তাহলে ত্বরণটাও কি এই দিকেই থাকবে, এ নেট। তাহলে এখন আমরা চেষ্টা করবো এ নেটের মানটা কত। তাহলে এ নেটের মানটা বের করা একেবারেই সহজ, কোনো বেশি কঠিন না ভাইয়া, একদম সহজ। তাহলে খেয়াল করো এইখানে কেন্দ্রমুখী ত্বরণটা কত হবে? কেন্দ্রমুখী ত্বরণ এফসি সমান সমান আমরা কি জানি? খেয়াল করো আমি যদি কেন্দ্রমুখী বল যদি বলি M V square divided by R, তাহলে আমি কিন্তু সিমিলার কি বলতে পারি? কেন্দ্রমুখী ত্বরণ সমান সমান just V square divided by R. উভয় পাশ থেকে আমি কি এম কেটে দিচ্ছি, যে এফসি সমান সমান এম এ লেখো, এম এম কাটা, A equals to V square divided by R, এটা কিন্তু কেন্দ্রমুখী ত্বরণ। আর আমি যদি বলি অভিকর্ষজ ত্বরণ কত, তাহলে অভিকর্ষ ত্বরণের মান তো জি, এটা তুমি জানোই। তাহলে আমি যদি ভাইয়া বলি যে লব্ধি ত্বরণ কত হবে, এ নেট, এ নেট সমান সমান কত হবে? Root over AC square plus G square. Okay, তাহলে এখানে কত হবে বলো তো? এসি এর মানটা কত হবে? এসি এর মানটা হবে হচ্ছে তোমার V square divided by R whole square plus হবে জি স্কোয়ার। আশা করি তুমি এটা বুঝতে পারছো। এটাই কিন্তু আমাদের কার মান বলো তো? এটাই কিন্তু আমাদের এ নেটের মান, তাই না? তাহলে এটা আমি যদি একটু তোমাকে মার্ক করে দেই, এটা হচ্ছে আমাদের কার মান? এটা হচ্ছে আমাদের এ নেটের মান। এখানে যদি ভি এর মান দেওয়া থাকে, আর এর মান দেওয়া থাকে, তাহলে তুমি কিন্তু এই এ নেটের মানটা কিন্তু বের করতে পারবা। যদি না দেওয়া থাকে, আমাদের জন্য কিন্তু দেওয়া নাই, এখানে কিন্তু দেওয়া নাই, তাহলে কি সমীকরণ আকারেই এখানে রাখতে হবে, তাই তো? তাহলে আসো, এইখানে যদি সমীকরণ হিসেবে আমি যদি রাখি এবং রাখার পর এইখানে যে মানটা আসে এই মানটা আমি একটু বের করে দিই, T equals to twice pi root over L by A effective বা এ নেট না, তাহলে এ নেটের মানটা কত? এ নেটের মান হচ্ছে তোমার বলতে পারো এ নেটের মানটা হচ্ছে রুট ওভার, এখানে root over V to the power 4 R square plus G square, এটাই তোমার অ্যান্সার। এতটুকু তুমি যদি রেখে দাও তাহলেই হবে, আশা করি এটাই তোমার হবে, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের মেন অ্যান্সারটা। ওকে, তাহলে এল বাই কি, এই যে এল বাই এ এফেক্টিভ, এ এফেক্টিভের মানটা হচ্ছে V to the power 4 divided by R square, V to the power 4 divided by R square plus G square plus G square. তাহলে এতটুকুই তোমার বুয়েট চাইছে, বুয়েট তোমার এতটুকু চাইছে, এতটুকু তুমি যদি লিখে দিয়ে আসতে পারো তোমাকে বুয়েট 10-এ 10 দিয়ে দেওয়ার কথা আমার মতে। এখন আসো আমরা এটা একটু বেশি করি। দেখো এই ম্যাথটাই আমি যদি আরেকটু এক্সটেন্ড করতে চাই, তোমাকে আমি যদি বলি ভাইয়া এইখানে যে কোণটা আছে না, এই কোণের মানটা কত, তুমি কি এখানে কি এই কোণের মানটা কি বের করতে পারবা? অ্যান্সার হচ্ছে পারবা। কীভাবে পারবা জানো? দেখো একটা জিনিস খেয়াল করো ভাইয়া, এই যে সরি, এই যে একটু খেয়াল করো এখানে, এইখানে তোমার দেখো এখানে এটা একটু খেয়াল করো, দেখো এই যে কেন্দ্রমুখী বলটা যে আছে ভাইয়া, এই কেন্দ্রমুখী বলটা কোত্থেকে আসছে বলতো? আমরা কি জানি যদি কোনো বস্তু ঘুরতে চায় কেন্দ্রমুখী বল অবশ্যই লাগে, কিন্তু কেন্দ্রমুখী বল তো ভাইয়া নিচ থেকে তো তৈরি হতে পারে না, কেন্দ্রমুখী বল অন্য একটা বল থেকে আসে বা অন্য একটা বল কেন্দ্রমুখী বলের যোগান দেয়। তাহলে আমাদের এইখানে কেন্দ্রমুখী বলের যোগানদাতা আসলে কে? আসো এটা আমি একটু ফাইন্ড আউট করার চেষ্টা করি। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে একটা ব্যাপার এখানে খেয়াল দেখবা যে এই বরাবর কিন্তু আরেকটা বল কাজ করতেছে, এই বরাবর কিন্তু আমাদের আরেকটা বল কাজ করতেছে, জানো? এই বলটা কি হবে? এই বলটা কিন্তু আমাদের টেনশন ফোর্স, তাই না? অর্থাৎ টান বল। এই যে তোমার বস্তু সুতা বরাবর কাজ করতেছে উপরের দিকে, যেদিকে ঝুলে আছে বস্তু ওই বরাবর টেনশন ফোর্সটা কাজ করতেছে। এখন এখানে একটা জিনিস খেয়াল করো তো, এইখানে এখন আমি কি কি চাইলে করতে পারি। দেখো তার আগে আমি এগুলো একটু মুছে দিই, যেহেতু তুমি এগুলো লিখে ফেলছো আমি এগুলো একটু মুছে দিই। যে দেখো এগুলো আমি একটু মুছে দিচ্ছি। হ্যাঁ, তাহলে এইখানে এই টেনশন ফোর্সটা ভাইয়া কোন কোন বা এই টেনশন ফোর্সটা এখন কি হবে, এই টেনশন ফোর্সটাকে আমি যদি উপাংশে যদি ভাগ করে দিই, দেখো কীভাবে ভাগ করবো উপাংশে, একটা হচ্ছে এই বরাবর ভাগ করব, একটা আমি ভাগ করবো কোন বরাবর, একটা আমি ভাগ করবো টেনশন ফোর্সটাকে এই বরাবর, বুঝতে পারছো? এই দুই বরাবর আমি টেনশন ফোর্সটাকে ভাগ করবো। ভাগ করবো কীভাবে খেয়াল করো, এইটা যদি হয় থিটা তাহলে সিমিলারলি এটাও কিন্তু থিটা হবে, তাই না? তাহলে এটা যদি হয় টি, এই বরাবর হবে টি কস থিটা, আর এই বরাবর কি হবে টি সাইন থিটা, তাই না? এখন একটু খেয়াল করো এখানে, এখন এখানে একটু খেয়াল করো, আমি যদি এইখানে তোমার একটু মার্ক করি এটা, আচ্ছা একটু খেয়াল করো, এইখানে তোমার যে টি কস থিটা আছে, এই টি কস থিটা বলো তো কী হবে, এটা কিন্তু ওজনকে ব্যালেন্স করবে, ব্যাপারটাকে বুঝতে পারছো? এবং এইখানে যে টি সাইন থিটা আছে, এইখানে যে টি সাইন থিটা আছে, এই টি সাইন থিটাই কিন্তু এই কেন্দ্রমুখী বলটাকে যোগান দিবে, ব্যাপারটাকে বুঝতে পারছো? তাহলে টি সাইন থিটা সমান সমান আমি কি লিখতে পারি, M V square divided by R. Okay, এখন তুমি ধরো এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ, এটা হচ্ছে তোমার কয় নম্বর সমীকরণ, 2 নম্বর সমীকরণ। তুমি যদি 2 ভাগ 1 করো, তুমি যদি এখানে 2 ভাগ 1 করো, দেখবে এখানে চমৎকার সূত্র পাচ্ছ। সেই সূত্রটা কি জানো? সেই সূত্রটা হচ্ছে তোমার tan theta equals to v square divided by rg, tan theta equals to v square divided by rg। তাহলে খেয়াল করছো আমরা কিন্তু একটা এক্সটেন্ড একটা ম্যাথ বের করে ফেললাম যে তোমার যদি শুধুমাত্র এফসি, যদি শুধুমাত্র তোমার কি বলে Porjaykal না বের করে যদি বলতো যে এই থিটার মানটা কত, এই কোণের মানটা কত, এই কোণের মানটাও কিন্তু আমরা কিন্তু এখানে বের করতে পারলাম। ওকে, তাহলে বেগের মান যদি দিয়ে দিত, তারপর আর এর মান যদি দিয়ে দিত, এখানে বেগটা কি বলতো, তোমার গাড়িটা যে বেগে চলতেছে এটা হচ্ছে তার সেই বেগ। এই আরটা কি, এই যে রাস্তা যে দেখতেছো এই রাস্তার বাঁকের ব্যাসার্ধ হচ্ছে আমাদের আর। তাহলে আশা করি তুমি এই ম্যাথটা বুঝতে পারছো, টি কীভাবে বের করছি এটাও বুঝতে পারছো, থিটা কীভাবে বের করছি এটা বুঝতে পারছো, কেন্দ্রমুখী বল কোত্থেকে আসছে এটাও তুমি বুঝতে পারছো, ওজনকে কে ব্যালেন্স করতেছে এটাও তুমি বুঝতে পারছো। তাহলে এই যে দুটো ম্যাথ করলাম, দুটো কিন্তু খুবই ফান্ডামেন্টাল ম্যাথ এবং এগুলো তোমাদের কিন্তু এইচএসসিতেও কাজে লাগে। তো যারা এইচএসসির স্টুডেন্ট আসো তারাও এই ম্যাথটা দেখতে পারো। এবং এই দুইটা ম্যাথ করার পর আমাদের কাছে বাকি থাকে আর মাত্র দুইটা ম্যাথ, সেটা হচ্ছে সেমিকন্ডাক্টরের দুইটা ম্যাথ। একটা ম্যাথ তোমার লজিক গেট দিয়ে আসছিল, একটা ম্যাথ হচ্ছে তোমার কি সার্কিট আসছিল, ট্রানজিস্টর দিয়ে তোমার একটা সার্কিট সলভ করতে বলছিল। এই দুইটা ম্যাথ যদি আমি করে ফেলি তাহলে কি আমার বুয়েটের এই 24-25 প্লেলিস্টটা খতম হয়ে যাবে, মানে 24-25-এর ম্যাথ শেষ হয়ে যাবে, অন্য ম্যাথ তো এখনও বাকি আছে। তাহলে তোমার যদি মনে হয় যে তোমার কোনো বন্ধুর এই কনসেপ্টে প্রবলেম আছে, তাদেরকে এই ভিডিওটা শেয়ার করতে পারো, বুঝতে পারছো ভাইয়া? আর যদি মনে হয় এই ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমরা এরকম আরও অনেক কনসেপ্ট নিয়ে তোমার কি করবো, ভবিষ্যতে আরও অনেক বেশি ভিডিও করব। ওকে, তাহলে আল্লাহ হাফেজ ভাইয়া, এবং পরবর্তী ভিডিওর জন্য তোমাদের শুভকামনা। ওকে।